আচ্ছা আব্বু, রোজা তো আর দুই দিন বাকি, আমরা রোজার বাজার করতেন না?
আরে ভাই কইছি না দিতে তান্নু, আজ আবার শাশুড়ি বাজার লাগবে হিয়ার সাহেবের লাই, এটা কত উন্ডিয়া খরচ।
আমরা কয়েকজন মিলে উদ্যোগ নিয়েছি যে যারা এলাকায় মধ্যবিত্ত আছে, নিম্নবিত্ত আছে।
আচ্ছা আব্বু, রোজা তো আর দুই দিন বাকি, আমরা রোজার বাজার করতেন না?
বাপরে, কেমনে বাজার করবো ক? এমন সময় পকেটে যে টিয়া নেই, চাকরি আনো গেল কই, জানি না কি করবো। আচ্ছা তারপর তো টেনশন করিচ্ছে, তোর ছোট কাকার কাছে যাই চাই, যদি কিছু দে টিয়া কিছু দে তাহলে আবার বাজার করে লই আমু।
আচ্ছা আর ওই জন্য বাজার লই যাই না, আমি লয় বাজার করুন।
আচ্ছা ঠিক আছে, চলো যামু, য আমার তুই খেলা কই য। আচ্ছা আমিও যাই চাই, অত কিছু দে নেই। সায়েদ সায়েদ গতা হতে রে
আসি ভাইয়া, কি সে কন না?
ইয়া কই যে ওমা। সায়েদ তুই তো শুনছিস ভাই চাকরি আন গেছে কই, অন পকেটে যে টিয়া নাই, অন রোজার তো মাত্র আছে আর দুই দিন, বাজার টাজার তো কিছু কম লাগবো। অন ক কিনতাম তোর বাড়িতে যে ইয়া করে ঘর তো কোনো বাজার টাজার নাই। অন তুই যদি ভাইয়া দুই হাজার টাকা দিতি খুব উপকার হইতে পারি। ভাইয়া তোর আবার বসে করলি হ্যাঙ্গা দিয়ে এলাম।
আরে ভাইয়া এমন টাইমে টিয়া খুঁজছেন, হাতে এক টিয়াও নাই। কাল্লাই বাজার করে টিয়া বেগুন শেষ করিয়া আছে ভাইয়া। নাই ভাইয়া দিতে তান্নু ভাইয়া।
দেখ ভাই ছোটবেলা তো তুই আর সব, এখন তুই ছাড়া আর কে আছে ক? আমার আরো দুই হাজার টাকা হইলো দে, আর কোন রকম বাজার কিনে হইলো করে দি।
আরে ভাই কইছি না দিতে তান্নু, আজ আবার শাশুড়ি বাজার লাগবে হিয়ার সাহেবের লাই, এটা কত উন্ডিয়া খরচ। না ভাই দিতে তান্নু ভাইয়া।
এই কাশেম, কিরে মন খারাপ লাগে? ভিতর দিয়ে কিরে তোর কি হয়েছে, মন খারাপ লাগে?
আরে ভাই কি করতাম দুঃখের কথা, এই ছোট ভাইগারে ছোটবেলা তো নিজের হাতে মানুষ করছি, লেখাপড়া করাইছি, আমরা তবে কিন্তু দেখছেন
হিয়ান তো দেখছি তোর বাপ মরে যাবার হরে তোর ভাইয়ারে তুই বহুত কষ্ট করে লেখাপড়া করাইছস, এখন কি হয়েছে ক?
কি কইতাম ভাইয়া দুঃখের কথা, আইয়ের রোজার সামনে, রোজার আছে মাত্র আর দুই দিন, অঙ্গা চাকরি আনো গেছে কই, অন পকেটে যে টেয়া নাই, করতে নাই বাজার, অন কি মু কিছু বুঝিয়েন না। তো আজ যা ছোট ভাইয়ের কাছে গেলাম, চাই কইলাম যে ভাইয়ের দুই হাজার টেয়া দে ভাইয়া বাজার টাজার কিছু করি, কিন্তু ছোট ভাইয়ে দেন এত বলে টেয়া নাই, এত বিকালে শ্বশুর বাড়ি যাবো, এলে টেয়া দিতে হারানো।
কি কস তুই? হাতে তোরে এনে কইছে? তুই এখন আর কি করবি?
জানি না কি ওর মু কি তারি চাই, কি মাথা কিছু ধরার না ভাই, এগুলো বহুত টেনশনে আছি।
আচ্ছা দেখ এখন আর কি করবি, আর ব্যবসা বাণিজ্যের অবস্থা বেশি ভালো না। ধর এডে কিছু টাকা আছে, এখন রাখ নি, আর সমস্যা নাই রাখ।
আরে ভাইয়া টেয়া লাগতো না, টেয়া গেলে দেন এই।
তোর চাকরি বাকরি করলে এসম গা তুই আরো হরে দিস, আর তোল্লা বাইয়ে কি করতে পারিস আই.
আচ্ছা ভাইয়া তাহলে আয় যাই বাজার দিয়ে যাই, চাই কিছু হয়নি, অঙ্গা জিনিসপত্রের যে দাম কেমনে কি মু ভাইয়া কিছু বুঝিয়েন না। আচ্ছা যাই তাহলে। মিরন, মিরন,
বাবা বাজার আনছো? আমার জন্য কি কি আনছো দেখাও তো।
থাক দেখা লাগবে না,
আমার জন্য কিছু আনো নাই?
না এখন তো আনি নাই। আচ্ছা থাক, আব্বু রাতে আসার সময় নিয়ে আসবো, যাও।
কাশেম, কাশেম ঘরে আছো নাকি?
কে করিম ভাই নে? আসসালামু আলাইকুম। এনারা এনারা কারা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার জন্য সামান্য উপহার। আমরা কয়েকজন মিলে উদ্যোগ নিয়েছি যে যারা এলাকায় মধ্যবিত্ত আছে, নিম্নবিত্ত আছে, যারা লোক লজ্জার ভয়ে মানুষের কাছে চায় না, তাদেরকে আমরা কয়েকজন মিলে রমজানের ইফতার সামগ্রী বাজার করে দিতেছি। করিম ভাই আপনার কথা বললো, সে সুবাদে আপনার কাছে আসা, আমাদের থেকে সামান্য উপহার গ্রহণ করবেন।
আর সমস্যা নাই রাখ।
আব্বু আব্বু।